নওগাঁর বদলগাছী উপজেলার পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে যৌতুক দাবি, তালাক ও নির্যাতনের অভিযোগ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর বদলগাছী উপজেলার পুলিশ কনস্টেবল পাপেল হাসানের বিরুদ্ধে একাধিক বিয়ে, যৌতুক দাবি এবং স্ত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে। এইসব অভিযোগ তুলে তৃতীয় স্ত্রী হাফিজা আক্তার আখি সংবাদ সম্মেলন করেছেন। রবিবার দুপুর বারোটায় বদলগাছির বিষ্ণুপুর গ্রামের নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে হাফিজা আক্তার বলেন, দু হাজার তেইশ সালের সাতাশ অক্টোবর পারিবারিকভাবে পাপেল হাসানের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের সময় তার পরিবারের কাছ থেকে বাড়ি মেরামতের কথা বলে সাত লাখ টাকা যৌতুক নেওয়া হয়। বিয়ের পর পাপেল কর্মস্থল বগুড়ায় থাকাকালীন তারা ভাড়া বাসায় বসবাস করতেন। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে সুস্থ হওয়ার পর তাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে ভাড়া বাসা ছেড়ে দেওয়া হয়। তিনি আরও জানান, সাত মাস পর পাপেলের নতুন কর্মস্থল বগুড়ার সারিয়াকান্দির চন্দনবাইশা পুলিশ তদন্ত কেন্দ্রে ওঠার পর সংসার শুরু হলেও সেখানে কোনো খরচ দিতেন না পাপেল। এরপর শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। বিষয়টি জানিয়ে শ্বশুরবাড়ির পক্ষ থেকেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। হাফিজা আক্তারের দাবি, পরে পাপেল আবারও পাঁচ লাখ টাকা যৌতুক দাবি করেন। টাকা না দেওয়ায় মারধর করে বাড়িতে পাঠিয়ে দেন এবং ভরণপোষণ বন্ধ করে দেন। এরপর তালাক দেওয়ার হুমকি দেন। কিছুদিন পর হাফিজা জানতে পারেন পাপেলের আগেও দুটি বিয়ে করেছেন এবং যৌতুকের জন্য তাদেরও তালাক দিয়েছেন। একই কৌশলে তাকে গোপনে তৃতীয় স্ত্রী হিসেবে বিয়ে করেন। তিনি জানান, এসব ঘটনায় তিনি বগুড়া জেলা police super, Pabna police super, Rajshahi range D I G এবং পুলিশ হেডকোয়ার্টারেও লিখিত অভিযোগ দিয়েছেন। কিন্তু কোনো পক্ষই এখনও কার্যকর পদক্ষেপ নেয়নি, বরং তাকে মৌখিকভাবে বলা হয়েছে বিষয়টি পারিবারিকভাবে মীমাংসা করতে বলেছেন। পাপেলের প্রথম স্ত্রী সোনালী আক্তার বলেন, পাপেলের পরিবারের অবস্থা ভালো ছিল না। পুলিশে চাকরির জন্য তার বাবার কাছ থেকে আট লাখ টাকা নেওয়ার পর তাদের বিয়ে হয়। কিন্তু কিছুদিন পরই পাপেল তালাক দিয়ে নতুন জীবন শুরু করেন। তিনি দাবি করেন, পাপেল একজন অর্থলোভী মানুষ।
আমি জানতাম না যে আমার স্বামী নারী লোভী, সে পরকীয়া করে, ফোনে বিভিন্ন মেয়ের সাথে কথাবার্তা বলে। তার যে মেয়ের প্রতি লোভ বেশি, এই বিষয়টা যে সে পর পর বিয়ে করে যাচ্ছে, বিয়ে করতেছে ছাড়তেছে, আমার ভরণ পোষণ সে কোনো কিছুই দেয় নাই। আমার যে টাকা দিছে আমার বাবার থেকে, সে টাকাও ফেরত দেয় নাই। আমাকে তালাকের নোটিশ পাঠায় দিছে, আমার দেনমোহর দেয় নাই। আমি চাই যে তার তার স্বরাষ্ট্র বরাবর যে তার একটা বিচার হোক। আমি আমার ন্যায্য বিচার দাবি করে আমি এর বিচার চাই। সে পুলিশের সদস্য হয়ে পূর্বেও দুইটা বিয়ে করছে, আবার আমাকে বিয়ে করে এই যে যৌতুকের দাবি করে, সেটার আমি বিচার চাই। এছাড়া সে মোবাইলে অনেক মেয়ের সাথে কথা বলে। সে একজন নারী লোভী। সে একটা মেয়েকে তার সন্তুষ্ট হয় না। আমি ভুগি, আমি এই সংসার পুনরুদ্ধারের জন্যে আপনাদের কাছে আজ এই সমাবেশে বসছি। আমাকে আপনারা সুস্থ বিচার পাইয়ে দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।